রেডমি ফোনে কিস্তির অফার, হ্যাঁ সত্যি রেডমি ফোনে কিস্তির অফার পেয়ে যাচ্ছেন এখন, তাও আবার নতুন update phone Redmi Note fourteen, একেবারে লেটেস্ট আপডেট ফোন। এই ফোনটিতেও পেয়ে যাচ্ছেন ছয় মাসের কিস্তি সুবিধায়, মাত্র থার্টি ফোর্টি অথবা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় মাসের কিস্তি সুবিধায়। অবশ্যই এই ফোনটিতে কিন্তু একেবারে নতুন আপডেট ফোন, এই ফোনটিতে কিন্তু মেন ক্যামেরাতে রয়েছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং কি রয়েছে ডুয়েল স্টোরি স্পিকার, সাথে রয়েছে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সিক্স নানোমিটারের চিপসেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে, তাও আবার এমোলেড ডিসপ্লে। অফিসিয়ালি এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আরেকটি রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। দুইটি ভেরিয়েন্টই কিন্তু এই শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি সহ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এরকম ইনটেক বক্সে। আর যারা কিস্তির মাধ্যমে নিতে চান অবশ্যই তাদের কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে, এই ডকুমেন্টগুলো নিয়ে আসবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন Dhaka Postogola Jurain Bikrampur plaza market level three shop number three Orpa telecom. আসলে কিন্তু অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তির মাধ্যমে নিতে হলে অবশ্যই আপনি যে কাজ করেন কাজের একটি ডকুমেন্ট, যদি জব করেন জব আইডি কার্ড, আর যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, এনআইডি কার্ড এক কপি ছবি, একজন গ্যারান্টর এনআইডি কার্ড এক কপি ছবি এবং সাথে বিদ্যুৎ বিলের একটি কপি নিয়ে আসবেন। অবশ্যই অরিজিনালগুলো নিয়ে আসবেন, এগুলো ছবি তুলে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর এগুলো হলেই থার্টি ফোর্টি বা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তি সুবিধায় অফিসিয়াল রেডমির প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপাতত যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো রেডমি নোট চোদ্দো, একেবারে লেটেস্ট আপডেট একটি ফোন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।